আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত 18তম নিবন্ধন প্রত্যাশী ভাই বোন এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রত্যাশী ভাই বোন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ, প্রভাষক আরবি, নামুজা এসএসএ ফাজিল মাদ্রাসা। সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, আপনারা আমাকে অনেকে জিজ্ঞাসা করেছিলেন হোয়াটসঅ্যাপ গ্রুপ, ফেসবুক মেসেঞ্জার এবং ইউটিউবে যে আপনি যখন 18তম নিবন্ধন সার্কুলার হয়েছিল তখন যখন আবেদন করেছিলেন আপনি রেজাল্ট ভুল করেছেন, এইটা ভুল করেছেন, সেইটা ভুল করেছেন, অনেক বিষয় কিন্তু ভুল করেছেন। এগুলো আমাকে অনেকে মেসেজ দিয়েছেন। আর এই ভিডিওটা যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রত্যাশী, 18তম নিবন্ধন প্রত্যাশী যারা রয়েছেন সবাই দেখবেন, কারণ এখানে আমি আজকে এমন এমন কিছু বিষয় তুলনা করব, উল্লেখ করব যে বিষয়গুলো আপনার অবশ্যই জানা দরকার। কারণ আপনাকেও জানতে হবে যে আপনার সার্টিফিকেটে কোনো ভুল আছে কিনা। সার্টিফিকেট পাওয়ার পরে এই সনদ বলেন বা আপনি যে আবেদন করেছিলেন এই তথ্যগুলো আসলে কোন তথ্যগুলো ভুল থাকলে সংশোধন করতে হবে এবং কোন তথ্যগুলো সংশোধন মানে ভুল থাকলে সংশোধন করতে হবে না, এই বিষয়গুলো আজকে নিয়ে আলোচনা করব। এবং সর্বশেষ আমি আপনাদেরকে যদি সময় থাকে তাহলে আমি বলে দিব যে NTRCA যাদের ভুল আছে আবেদন কপিতে যেগুলো সংশোধন করতে হবে, কিভাবে আপনি সংশোধন করবেন, কিভাবে একটা চিঠি লিখতে হবে, দরখাস্ত করতে হবে, কি প্রসেসিং আছে। যদি সম্ভব হয় তাহলে ভিডিও শেষে দেবো, যদি না হয় তাহলে আমি পরবর্তী ভিডিওতে এটাতে একটা মানে ফরম্যাট করে মানে আপনাকে চিঠি মানে দরখাস্তটা কিভাবে লিখতে হবে এটা সহ আমি একটা ভিডিও দিব ইনশাল্লাহ। তো সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, আমি এর আগেও আমার ফেসবুক পেজে কিন্তু আমি আমার সার্টিফিকেটগুলো দিয়েছিলাম যে এখানে কি কি তথ্য আছে আপনারা দেখে নেবেন। তো সেই তথ্যগুলো নিয়ে আজকে আলোচনা করবো ইনশাল্লাহ আমি। তো আশা করছি আমার ভিডিওতে শুরু থেকে শেষ পর্যন্ত থাকবে। তো এখানে মূল বিষয়টা হচ্ছে NTRCA এর সনদ যেটা দেওয়া হবে আপনাকে, এখন এই সনদ এবার দেওয়া হবে, তো এখানে কিছু পরিবর্তন থাকবে কিনা সঠিক বলা যাচ্ছে না, তবে আমার মনে হয় না তেমন কোনো ব্যাপক পরিবর্তন থাকবে। তো NTRCA এর যে সনদটা দেওয়া হবে আপনাকে, এখানে যে তথ্যগুলো থাকবে, যে তথ্যগুলো গুরুত্বপূর্ণ, যে তথ্যগুলো থাকে সেগুলো হচ্ছে যে আপনার নাম, নেম থাকবে, এখানে নাম থাকবে, আপনার নাম কি, এই নামটা কিন্তু আপনাকে আপনার এনআইডি কার্ড অনুযায়ী, আপনার সার্টিফিকেট অনুযায়ী এটা সনদ পাওয়ার পরেই কিন্তু আপনারা এটা চেক দিয়ে নেবেন। আর যারা ভুল করেছেন তাদের বিষয়ে আলোচনা করতেছি আমি। তো প্রথমে থাকবে কি আপনার নাম থাকবে, নামের পরে কিন্তু থাকবে আপনার বাবার নাম। আপনার বাবার নামটা কি আছে এটা কিন্তু আপনার এনআইডি কার্ডে কি আছে, আপনার সার্টিফিকেটে কি আছে এবং আপনার NTRCA সনদে কি আছে, এটি কিন্তু এই NTRCA সনদে কিন্তু সার্টিফিকেট মানে নামটা থাকে। এরপর হচ্ছে মাদার্স নেম, মায়ের নামটাও কিন্তু থাকে, মায়ের নামটাও আপনাকে সঠিক হতে হবে, এই বিষয়টা কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে। তো এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। মায়ের নাম যদি আপনার সার্টিফিকেট একটা থাকে, NTRCA সনদ একটা আছে, আপনার এনআইডিতে একটা আছে, তাহলে কিন্তু বিষয়গুলো একটু সমস্যাপূর্ণ, ঠিক আছে? এগুলো আসলে সমস্যা ঝামেলাপূর্ণ হয়ে যেতে পারে। যাই হোক, এরপরে হচ্ছে আপনার ডেট অফ বার্থ, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। ডেট অফ বার্থ যাদের ভুল থাকবে তারা কিন্তু গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবে না। আর আপনারা যদি গণবিজ্ঞপ্তিতে ওই ডেট অফ বার্থ ভুল মানে সনদ নিয়ে যদি আবেদন করেন তাহলে কিন্তু আপনার এই আবেদন খারিজও করে দিতে পারে, বাতিলও করে দিতে পারে, কারণ এখানে ডেট অফ বার্থটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এরপর হচ্ছে ভিলেজ বা হোল্ডিং নেম, যেটা ভিলেজটা থাকে কিন্তু ভিলেজের নামটাও কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। আপনার যদি গ্রামের নামটা, এটা অবশ্য এটার কারণে যে আপনার গণবিজ্ঞপ্তিতে আবেদনের পরে যে আবেদন বাতিল করে দেবে এমন না, তবে এইটা ভিলেজ নামটাও ঠিক থাকা দরকার। এরপর হচ্ছে আপনার পোস্ট অফিসের নাম, পোস্ট অফিসের নামের সাথে আরেকটা বিষয় থাকে post office code, post office code কিন্তু থাকে, ঠিক আছে? তো আপনার পোস্ট অফিসের নাম কোডটা ঠিক আছে কিনা এটা দেখে নেবেন। এরপর হচ্ছে উপজেলা থাকে, উপজেলা বা মেট্রোপলিটন এরিয়া যেটা আছে আর যার যেটা, তো এটা কিন্তু থাকে, ঠিক আছে? এরপরে হচ্ছে আপনার ডিস্ট্রিক্টের নাম থাকবে, তো জেলার নাম থাকবে। তো এই যে কয়টা বিষয় আমি বললাম, আটটা বিষয়ের নাম বললাম, আপনার নাম, father's name, mother's name, date of birth, তারপর হচ্ছে ভিলেজ বা হচ্ছে হোল্ডিং, পোস্ট নেম, উপজেলা বা মেট্রোপলিটন এরিয়া বা হচ্ছে আপনার ডিস্ট্রিক্ট, এই যে বিষয়গুলো আটটা বিষয়, এগুলো কিন্তু আপনার NTRCA সনদে থাকে। তাই এই তথ্যগুলো আপনি আবেদনের সময় ভুল দিয়েছেন কিনা এটা চেক করে দেখবেন। যদি আপনি এই তথ্যগুলা সঠিক দিয়ে না থাকেন তাহলে আপনাকে এই তথ্যগুলো সংশোধন করতে হবে। তো এর বাইরে যে বিষয়গুলো আছে, যেমন ধরুন যে আপনি কামিল পাস করেছেন 2020 সালে, কিন্তু আপনার সার্টিফিকেটে 20 আছে, আপনি দিয়েছেন 22 অথবা 21, যেমন মানে রেজাল্ট প্রকাশের ডেট যেটা দেওয়া আছে আপনি এটা দিয়েছেন। তো এইটার কারণে আপনার সমস্যা হবে না। আপনার জিপিএ 5 আছে 4.08 অথবা 4.50 অথবা 5 পয়েন্ট, আপনি এখানে দিয়েছেন 4.81 বা ধরেন আপনার 80 আছে দিয়েছেন 85 বা 75, এই যে বিষয়গুলা, ঠিক আছে, অর্থাৎ রেজাল্ট সংক্রান্ত যে বিষয়গুলো আছে, আপনার একাডেমিক কোয়ালিফিকেশন যে বিষয়গুলো আছে আপনি এখানে ভুল করেছেন, এই তথ্যগুলো যদি আপনার ভুল থাকে, তা রোল নাম্বার ভুল করেছেন বা বিষয়ের নাম ভুল করেছেন, আপনি বিএ দিতে গিয়ে বিটিআইএস দিয়েছেন বা বিটিআইএস দেন নাই সেখানে বিএ দিয়েছেন, এই যে বিষয়গুলো আছে, পাশের সন ভুল করেছেন, জিপিএ ভুল করেছেন, এইরকম, অর্থাৎ আমি যে তথ্যগুলো আটটা তথ্য বললাম, এই তথ্যগুলোর বাইরে যে তথ্যগুলো আছে এগুলা যদি আপনি 18তম নিবন্ধনের সার্কুলার দেওয়ার পরে যখন আবেদন করেছিলেন তখন যদি এই বিষয়গুলো ভুল থাকে তাহলে আপনাকে এই বিষয়গুলো সংশোধন করতে হবে না, কারণ এই তথ্যগুলো আপনার সনদে থাকে না। এটা আমি আমার মৌখিকভাবে বলতেছি না, এটা NTRCA থেকে তথ্য নেওয়া। NTRCA এর কর্মকর্তা যারা রয়েছেন যারা এই দায়িত্বে রয়েছেন তাদের কাছ থেকে কিন্তু এই তথ্যগুলা নেওয়া। তো আপনারা চাইলে NTRCA এর ওয়েবসাইটে যে ফোন নাম্বার আছে, আপনারা এখান থেকে যে স্যার রয়েছেন তাদের কাছে কিন্তু ফোন দিয়েও আপনি তথ্যগুলা নিতে পারেন। এখন এই তথ্যগুলা এরকম পূর্বে এই বিষয়টা ছিল, এখন বর্তমানে এটা যদি পূর্বের নিয়মটাই থাকে তাহলে কিন্তু সংশোধন করতে হবে না। এখন যদি সনদে আরো নতুন কিছু অ্যাড করা হয় তখন সেই বিষয়টা আলাদা বিষয়। যদি নতুন কিছু আরো অ্যাড করা হয় বা এখান থেকে সংযোজন বিয়োজন করা হয় তখন আপনাকে সেই বিষয়টাও সংশোধন করতে হবে। অর্থাৎ সনদের যেই বিষয়গুলো আছে সেই বিষয়গুলো যদি আপনার ভুল হয় সেই তথ্যগুলো সংশোধন করতে হবে। আর সনদে যদি তথ্যগুলো না থাকে তাহলে সেই তথ্যগুলো আপনাকে সংশোধন করতে হবে না। তো সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, এখন আপনাকে যদি এই তথ্যগুলো যেগুলো দেওয়া আছে এই তথ্যগুলো যদি আপনার ভুল থাকে তাহলে আপনাকে সংশোধন করতে হবে। তাহলে সংশোধন করতে হলে আপনাকে কি করতে হবে? সংশোধন করতে হলে আপনাকে নিজে NTRCA গিয়ে কিন্তু আপনাকে সেখানে আবেদন জমা দিতে হবে। আপনি NTRCA আপনার কোন তথ্যগুলা সঠিক, কোন তথ্যগুলা ভুল আছে, সেটার সঠিক তথ্য কি হবে এইটা লিখে একটা ফরম্যাটে একটা দরখাস্ত লিখে সেটাকে কিন্তু আপনার মানে সিগনেচার করে অ্যাডমিট কার্ডে যে সিগনেচার আছে ওই সিগনেচার করে NTRCA যে অ্যাডমিট কার্ডে সিগনেচার দিয়েছেন, মানে প্রিলি রিটেনের যে অ্যাডমিট কার্ড ছিল সেখানে যে মানে সিগনেচার দিয়েছেন ওই সিগনেচার দিয়ে মোবাইল নাম্বার দিয়ে কিন্তু আপনাকে একটা ফরম্যাট অনুযায়ী একটা চিঠি দরখাস্ত লিখতে হবে। লিখে এই দরখাস্ত কিন্তু আপনাকে NTRCA তে গিয়ে জমা দিতে হবে। তো এখানে জমা দেওয়ার জন্য আপনাকে দুইটা কপি লিখতে হবে। দুইটা কপি লিখে এই দুইটা কপি কিন্তু আপনাকে NTRCA তে জমা দিতে হবে। তো NTRCA তে জমা দেওয়ার জন্য আপনি NTRCA তে কিভাবে লিখবেন এটা আমি ইনশাল্লাহ আগামী ভিডিওতে আপনাদেরকে আমি সরাসরি একবারে কিভাবে একটা দরখাস্ত লেখা যায়, একটা দরখাস্ত নমুনা সহ কি কি তথ্যগুলো আপনি এখানে দিবেন এগুলো সহ আমি একটা ভিডিও দিব ইনশাল্লাহ। তো সেই ভিডিওটা দেখলে আমার মনে হয় এটা আপনি এই বিষয়ে আপনার সকল দুশ্চিন্তা দূর হবে। তো আপনি এই দরখাস্তটা কখন দিবেন? তো এই দরখাস্তটা আপনাকে আগে যেটা ছিল যে ম্যানুয়ালি সনদ দেওয়া হতো, আপনাকে জেলা শিক্ষা অফিস থেকে সনদ নিতেন, তখন কিন্তু সনদ আসতে দেরি হতো, সনদ নিয়ে নেওয়ার পরে গণবিজ্ঞপ্তি আসতে দেরি হতো। তো এখন কিন্তু এই সুযোগটা নেই, এই সুযোগটা আপনাকে নাই, কারণ দ্রুত গণবিজ্ঞপ্তি হবে, দ্রুত আপনাদের নিয়োগ হবে, দ্রুত আপনাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কার্যক্রম হয়ে যাবে। এর জন্য আপনাকে কি করতে হবে? এর জন্য আপনাকে আমার মনে হয় যারা ভাইবা দিয়েছেন তখনই একটা আবেদন দেওয়া উচিত ছিল, যদিও তখন না হয় আমার মনে হয় এই যেহেতু আপনার NTRCA এর অফিস বন্ধ হয়ে যাবে, রেজাল্ট হওয়ার পর পরে যদি রেজাল্ট হয়ে যায় ইনশাল্লাহ তাহলে তো পরপর বন্ধ হয়ে যাবে। NTRCA খোলা মাত্রই আপনি একটা দরখাস্ত সুন্দর করে লিখে দুটো দরখাস্ত লিখে নিয়ে গিয়ে আপনাকে ওখানে জমা দিতে হবে। কারণ ই সনদ যে প্রস্তুত হওয়ার আগেই আপনাকে এই তথ্যটা দিতে হবে যাতে মারাত্মক ভুল আছে। কারণ যে তথ্যগুলা কিছু কিছু ভুল আছে যেগুলা ভুল থাকলে আপনি এখানে আবেদনপত্র বাতিল হয়ে যাইতে পারে, মানে গণবিজ্ঞপ্তিতে যে আবেদন করবেন এটা বাতিল খারিজ করে দিতে পারে। আর যেগুলো ছোটখাটো ভুল এগুলোতে কিন্তু খারিজ করে না। যেমন আপনার ধরেন গ্রামের নাম যদি ভুল থাকে তাহলে এটা খুব বেশি না, অর্থাৎ পোস্ট কোড যদি ভুল থাকে বা পোস্ট নাম্বার ভুল থাকে, এগুলো কিন্তু খুব বেশি মারাত্মক না, ঠিক আছে, এগুলো পরেও সংশোধন করা যায়। তো যা হোক, আপনি এটা আপনার কাজ হচ্ছে NTRCA office খোলা মাত্রই যাদের এই তথ্যগুলো ভুল আছে এগুলো আপনার একটা দরখাস্ত লিখে জমা দিয়ে আসবেন। তারা যখন ই সনদ দিবে, আপনার আবেদনপত্র তারা যখন অ্যাকসেপ্ট করবে, এডিট করবে, এডিট করলে কিন্তু আপনার সঠিক তথ্যগুলো আপনার সার্টিফিকেট আসবে। না হলে সার্টিফিকেট পাওয়ার পরেও চেক করে দেখবেন, তখনও যদি ভুল থাকে তাহলে সাথে সাথে দরখাস্তগুলো জমা দেবেন। তো যদি দেখা যায় যে অনেক প্রার্থী এরকম দরখাস্ত জমা দিয়েছে, তখন কিন্তু গণবিজ্ঞপ্তি একটু পিছিয়ে যাবে। কারণ কি, এই তথ্যগুলো তাদের সংশোধন করে কিন্তু তারপরে গণবিজ্ঞপ্তি দিতে হবে। এরকম সিস্টেম যদি থাকে, তারা যদি মনে করে যে এগুলা তথ্যগুলা মারাত্মক ভুল আছে, এগুলা সহ যদি গণবিজ্ঞপ্তি দেয় তাহলে প্রার্থী বাদ যেতে পারে, তখন তাদের একটা ঝামেলা হয়ে যাবে। তো সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, পরবর্তী ভিডিওতে আমি ইনশাল্লাহ আপনাদের যে ফরম্যাটটা প্রয়োজন এটা আমি দিব ইনশাল্লাহ। আর আপনাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ধারাবাহিক যে বিষয়গুলো আরো গুরুত্বপূর্ণ বিষয় আছে, এগুলো ধারাবাহিকভাবে আলোচনা করবো ইনশাল্লাহ। তাই মনে করি যে আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, পরবর্তী এখানে সকল আপডেট পাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।